আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে।
সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখানোর জন্য আমি প্রস্তুতি হয়েছি। এই যে দেখতেছেন একটি একটি পোলা, সেই পোলাটা হলো আবার আমার। এই যে দেখেন আমার বাড়ির সামনের রাস্তা, এটা হলো আমার বাড়ির সামনের রাস্তা, ঠিক আছে? অল্প অল্প করে কিছু কিছু আমি সবগুলাই দেখায় নিয়ে যাচ্ছি। এই যে হলো আমাদের গ্রামের প্রকৃতি। তো প্রকৃতিটা আগে দেখায় নেই, তারপরে মূল ভিডিওতে যাইতেছি। তো মূল ভিডিও হলো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পানি, গ্রাম রাস্তা। তো গ্রাম বাংলা বিনোদন এই পেজের সাথেই থাকবেন, অবশ্যই ভিডিওটি ফলো করে রাখবেন। আবার চলতেছি বাড়ির সামন দিয়া গ্যান্ডারি গাছ খেতে, তারপর খেত দিয়া যাইতেছি। আমার বাচ্চা বলতেছে এদিক দিয়া যাই, তো আমি বললাম এদিক দিয়ে তুমি রাস্তা চিনো? হ্যাঁ কইতেছে হ্যাঁ আমি রাস্তা চিনি, আমগো খেতের দিয়া যামুগা গেরে ঘুরে আমুগা। আমি কইছি চলো তাইলে। তারপর এই যে দেখেন যাইতেছে আমগো খেতের সামনে আইতে কইতেছে বাবা এই আমগো জ্বালাটি ভিডিও করো তো ভিডিও করো। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে ভিডিও করতেছি, পানিটাও সাথে সাথে ভিডিও করে নেই। তারপর বললাম যে এখন কোন দিক দিয়ে যাইবা? তারপরে বলতেছে আমার পিছনে পিছনে আহ। আমি ঠিক আছে তুমি যাও, আমি তোমার পিছনে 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 আসতেছি। তারপর দেখেন কেমনে যাইতেছে, আমারে বলতেছে এদিক দিয়ে রাস্তা তুমি আয়ো, আমি তোমার আগে দিয়ে আসি। তো তার হাঁটা দেখতে আমি অনেক ফাঁসি পাইছে আমার। তো চলো বলতেছে বাবা তুমি উপর দিয়ে আসো, আমি নিচে দিয়ে যাইতেছি। তারপর সে দেখেন নিচে দিয়ে যাইতেছে। তারে তারপরে আমি বললাম বাবা তুমি এদিক দিয়ে আইলা কেন, এদিক দিয়ে তো রাস্তা নাই। বলতেছে রাস্তা আছে তুমি আয়ো, আমি যাইতেছি না সামনে দে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আবার উপর দিয়ে আয়ো, আমি নিচে দিয়ে যাইতেছি। তারপরে আমি আবার উপর দিয়ে গিয়ে রাস্তাটার কাছে ধরলাম, হ্যাঁ রাস্তাটা দেখেন। তারপরে দেখতেছি এদিক দিয়ে আমাদের এক বাইনচারি র লাগাইতেছে খেতে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে র লাগাইতেছে, সকলেই তো আর র লাগানি দেখতে পারে না, তো চলেন আজকে র লাগানিটাও দেখে যাই। তারপরে আমি ক্যামেরা নিয়ে ক্ষেতের সামনে যাইলাম, দেখতেছি যে ভাইয়েরা আমার র লাগাইতেছে। এখানে আমার দুই তিন ভাই আছে, এই যে দেখতেছেন। তারপরে এই যে দেখেন এই যে, তো আপনাদেরকে দেখানোর জন্য আজকে সব মূলত ভিডিও, আজকে ফুল ভিডিও দেখে যাবেন। গ্রাম বাংলা বিনোদন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
তো চলুন আজকে আবার হাঁটা ধরি। এই যে দেখেন আমার ছেলে যে হাঁটতেছে, তার হাঁটা দেখে আমার হাসি পাইতেছে, এই যে দেখেন। তো এটা হলো আমাদের বাড়ির সামনে রাস্তা, পানি উঠে গেছে দেখেন। তো সামনে দিয়ে দিয়ে যেগুলো বাড়ি দেখতেছেন সেগুলো বাড়ির কাছেই, কেউ উড়ানো পানি, কেউ দর পানি, কেউ ঘরে পানি এমন। তো এটা হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা নয় নং ইউনিয়ন কামারগাঁওয়ের একটি রুট। সামনে যে এলাকাটা দেখতেছেন ওটা হলো চিকনিকান্দা, এরপরে পড়ছে আপনার পর্বতকিলা কান্দাপাড়া, এই চারিদিক দিয়ে পড়ছে। তো আমরা হলাম উজানে, তো আমরা এদিক দিয়ে অত সহজে পানি আহে না, কোনো সময় আমি দেখছি না যে পানি আইতে, কিন্তু অতটুক পানি দুই হাজার চার সালে আমি দেখছিলাম হয়েছিল। তো এইবার দুই হাজার পঁচিশ সালে হইলো। তো মূলত আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য আমি আজকে হাঁটতেছি। তো দেখেন আমি হাইটে হাইটে যাবো, কিন্তু রাস্তার মাঝে যে পানি উঠছে ওই পানিতে যাবো। আমার বাচ্চা আমি দুজনে একসাথে খেলমু, খেলে সাইরা তারপরে আপনাদেরকে দেখাইয়া পরে আমু। চলো চলুন তাহলে আপনাদেরকে ভিডিওটা দেখাই। এই যে দেখেন পানি, এই রাস্তার ধারে কিন্তু গাছ, ঠিক আছে। এই যে মহিলারা যাইতেছে তারাও কিন্তু রাস্তা দিয়ে যাবে, কিন্তু মনে করেন বীজা পরে যাওয়া লাগবো। এদিক দিয়ে যত হাট বাজার মানুষ করে, স্কুল মাদ্রাসা কলেজ যা আছে এগুলা এলাকার মানুষগুলা সব মনে করুন পানি ভেঙে আওয়া লাগে। তো এই রাস্তাটা অনেকদিন যাবত ধরে শুনতেছি হইব, কিন্তু হইতেছে না। তো কবে বান হ তা ঠিক নাই। তো দেখতে থাকেন ভিডিওটা। এই যে আমরা পানির দাঁড়িয়ে আইসা পড়ছি। তো এই যে দেখেন রাস্তায় পানি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তায় পানি, এই যে দেখেন রাস্তায় পানি। আজকে আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাইতেছি আপনাদেরকে যা কোনো সময় আপনারা দেখছেন না বা দেখেন না। এটা হলো আমি। তো চলুন আপনাদেরকে আজকে পানিটা দেখাই। এই যে দেখেন আমার ছেলে কিন্তু আগে দিয়ে নেমে পড়ছে, এই যে আবার পড়ে গেছে। এই দেখেন পড়ে যাবো মাইক মাইককে আবার দুই তিনবার পরে। তো দেখেন আপনাদেরকে আমি পানিটা দেখাই আগে। তো দেখেন পানিটা, এটা হলো রাস্তা, কিন্তু আমি রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। আমার পোলাও আছে, এই যে এই যে দেন যে আমার পোলা দাঁড়ায় রয়েছে। এই যে দেখেন হ্যাঁ ট্যাঙ্ক দয় পড়ে গেছে গা। আমার কইতেছে বাবা আমি পড়ে গেছি না পিছলা। আমি কইছি পড়ে গেছো তো হাত মুখ ধুয়ে এলাম। আমার কাছে জুতা দিছিল, জুতা দিয়ে দিলাম, আবার উঠলো, আবার পড়ে গেছিল। তো এমনি ওই বিচ্ছে আমি বিজি নাই। তো আমি যখন যেহেতু ভিডিও করতেছি সেই তো আমি বিজি নাই। তো বাবুরে কইলাম বাবা তুমি খেলো, তোমার মন খুললে খেলো, আজকে আইসো তো খেলো, কেমন খেলতে পারো তুমি। তো আমার পোলা অনেকক্ষণ খেলছি, খেলার পরে কইতেছে বাবা রোদ লাগতেছে মাথায়, চলে যাব। আমি বলছি আচ্ছা ঠিক আছে চলে যাব। তো আবার ভিডিওটা দেখাইলাম দুজনে একসাথে। আসলে অনেক হাসি পাইছে, বারে বারে পড়তেছে, তো মানে বলতেছে পিছলা, কোনো সময় হাঁটে নাই, তাই যে দেখেন আবার পরে যাইতেছিল। তো আমরা আজকে ভিডিওটা দেখাইলাম, কেমন হলো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই পেজটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। গ্রাম বাংলা বিনোদন এই পেজ, আমি আশরাফুল। তো সকলেইকে ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, গ্রাম বাংলা বিনোদন। তো আজকে আজকে আমি আমার ছেলে আসছিলাম, আপনাদেরকে দেখাইলাম আমাদের গ্রাম প্রকৃতি, পানি, রাস্তা এবং যা মূলত আমরা আপনাদেরকে আজকে আমাদের গ্রামে আসিল, তা আজকের মতন দেখাইলাম এখানেই পর্যন্ত। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।